আমি বরাবরই বলি আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে ঝামেলা মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক বিজিবি থাকুক র্যাব থাকুক তাদের নির্দিষ্ট কিছু দায়িত্ব কর্ম আছে যে আপনার মন চাইলেও আপনি কি একজনের বাড়ি ভেঙা ফেলবেন আপনার মন চাইলেও একজনের প্রতিষ্ঠান বাংয়া ফেলবেন পার্টি অফিস জ্বালাই দিবেন তো এই কর্মকাণ্ডগুলো আপনার মন চাইলেই জন্য আপনি করতে না পারেন সেই কারণে কিন্তু আইন শৃঙ্খলা নামক রক্ষাকারী যে বাহিনীগুলা আছে বা রাষ্ট্রের বিভিন্ন অর্গান আছে তাদেরকে রাষ্ট্রের টাকা দিয়া পালক মানে কি বলা হয় যে পালা হয় এখন আপনি যখন সিস্টেমের একটা কি বলে যে মাত্রা আছে মাত্রা যখন অভার করবেন স্বাভাবিক আপনার উপর আইনশৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেবে তো সেই অ্যাকশন নেওয়াটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপিনুর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মার্সে আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়া কিছু বাড়ি নুরের উপর পড়ছে সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দিনশেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো সেনাবাহিনী তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টা ক্লিয়ার করেছে যে গতকাল রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে আমরা জানি একটা হচ্ছে গণ অধিকার পরিষদ একটা হচ্ছে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের আছেন ভিপেনুর তিনি মাঝামাঝি নিজের হাসনাদ আব্দুল্লাহ অথবা সার্জিস আলমের মতন ভাবেন যে আওয়াজ দিল ঘটনা হয়ে গেল জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ জিএম কাদেরকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে তারা যে গতকালকে মিছিল মিটিং যেভাবে করছিল তো সেইটার ফলশ্রুতিতে প্রথমে সাংঘর্ষিক একটা ঘটনা ঘটে এরপরে কিন্তু সেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি হয় কিন্তু এর পরবর্তী সময় যে ঘটনাটা ঘটে সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে প্রাথমিক সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয় প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে এখন সেনাবাহিনী যেতো মাঠে আইন শৃঙ্খলা মেইনটেন্যান্সে কাজ করছে সো তারা সেখানে আসে পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন সেনাবাহিনীর বক্তব্য ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য এবং দেশে বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায় তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কথিপ নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে তারা সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে ওই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা করে এছাড়াও বিজয়নগর নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায় আইন বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয় এমনকি এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয় বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা সকল ধরনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত আইন শৃঙ্খলা শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা স্যালুট এরকম শক্ত বক্তব্যের জন্য দেখেন বিপিনুর মাইরকেসের রাশেদ মাইরকেস এখানে অনেকে মার আমার এটাতে ওই রকম ফিলিংস আসে নাই কেন আসে নাই যেই বক্তব্য গুলা ভিপেনুর আইন শৃঙ্খলা বাহিনীকে কলা বইলা বইলা বলতেছিল মানে এই দেশে সেনাবাহিনী এখন একটা কোন লেভেলে গেছে যে কোনো জায়গায় আপনার যা খুশি আপনি তা করবেন আপনার বাড়ি ভেঙে দিবেন হের পার্টি অফিস জ্বালাই দিবেন যার টাকা খেয়েছেন তারা বাঁচানোর চেষ্টা করবেন আপনার বিপরীতে গেলে আপনার যে ক্যাপাসিটি আছে সেটা নিয়ে মত তৈরির চেষ্টা করবেন আর আইন শৃঙ্খলা বাহিনী যদি সেটাকে বাধা দিতে যায় তখন ফেসিস্টের দোষর ওমক টোমক ট্যাগ লাগাইয়া আইন শৃঙ্খলা বাহিনীকে বিতর্কিত করার কিন্তু সুযোগ আসলে নেই কারণ মানুষ এখন এগুলো বলছে সেনাবাহিনী কালকে এই ঘটনাটা এক মিনিটের ঘটনা না ধারাবাহিক ঘটনা ঘটতেছিল উস্কানো হচ্ছিল তো পুলিশ বল প্রয়োগ করবে সেনাবাহিনী বল প্রয়োগ করবে নাকি বৈশাখা রং তামাশা চাবে যে জিএম কাদের বাড়ি ভাঙ্গা ফেলবে অথবা যে জাতীয় পার্টির তারা এসা ভিপি নুরের যে অফিস সেটা ভাঙ্গা ফেলবে অথবা আশেপাশের বাড়িঘর যেটা সামনে পরে এটা উড়াই দিবে রাস্তার মানুষের গাড়ির মনে করেন ভাইঙ্গা চুরমার করে ফেলবে এরে হে ইট মারবে পুলিশ আহত হবে এটাতে কোনো বক্তব্য আসবে না সেনাবাহিনী আহত হবে তারা ধৈর্য ধারণ করতে হবে কেন ভাই থাকা উচিত সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করছে আর এই ভিডিও ফুটেজ আমরা সারাদেশ দেখছি এখন সবাই বিচরে নিয়ে সেন্সেশনাল ইস্যু তৈরি করা ট্রাই করতেছেন পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য আসা শুরু হয়েছে এগুলা মানুষ বোঝে যে কালকের ঘটনায় এখানে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানো হয়েছে এটা অগ্রাহ্য করার কোন সুযোগ নেই যত বড় মুখটা মাঝে মাঝে তত বড় কথা মনে করে যে উমকে বলে তুমকে বলে তা আমরাও বলি বলতে বলতে কিন্তু এই পরিস্থিতি তৈরি যার যার রাজনীতি শেষে করেন জনগণ যারা ভাল্লাগে নিবে নয়তো অ্যাভয়েড করবে নয়তো আইনের মাধ্যমে তারে আপনি নিষেধাজ্ঞা দিয়ে দেন নিষেধ করে দেন আওয়ামী লীগের মতন কিন্তু আপনি মব ভায়োলেন্স তৈরি করা পাবলিক ডাকাইয়া রাজপথে সহিংসতা করবেন এটার জন্য তো দেশে আইন শৃঙ্খলা বাহিনী বৈষে সাঙ্গুল চলবে না ভাই আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করবে মনে রাখেন ভালো থাকুন